নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বেশ বড় খবর, ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্ল্যানিং অ্যান্ড বাজেট ব্রাঞ্চ তারা Chief Executive Officer West Bengal Electronics Industry Development Corporation Limited Webel ভবনকে একটি চিঠি দিয়ে proposal for new I C T at the rate school project, অর্থাৎ বেশ কিছু নতুন স্কুলে, ক্লাস্টার অফ নিউ স্কুলে নতুন ফেজে আইসিটি স্কুল প্রজেক্ট চালু করতে চায়। এর অর্থ হলো যে বেশ কিছু নতুন ক্লাস্টার স্কুলে, যেসব স্কুলে এখনো পর্যন্ত আইসিটি ল্যাব নেই, আইসিটি টিচার নেই এবং আইসিটি টিচিংটা হচ্ছে না, সেইখানে ছাত্রছাত্রীদের আইসিটি টিচিং এর জন্য, তারা কম্পিউটার শিক্ষার জন্য কিন্তু নতুন টিচার রিক্রুটমেন্ট করবে, আইসিটি টিচার রিক্রুটমেন্ট হবে। প্রাথমিকভাবে এটা ওয়েবেলের আন্ডারেই থাকবে মনে হচ্ছে এবং তারপর আমরা জানি আইসিটি টিচারদের ফেজ ওয়াইজ কিন্তু তাদের একটা বেতন কাঠামোর মধ্যে আনা হয়েছে এক চার দু হাজার চব্বিশের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা বলে। ফলে আপাতত প্রাইমারিলি এরা যদিও বা দেখা যাবে যে একটা টেম্পোরারি জবে থাকবে, কিন্তু ভবিষ্যতে এদের কিন্তু চাকরির উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বিষয়টা নিয়েই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কতটা কস্টিং পড়বে এই প্রজেক্টটা চালাতে গিয়ে সেটা জানতে চেয়েছে চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছে। এ পুরো ব্যাপারটা সামনে এলে প্ল্যানিং অ্যান্ড বাজেট সেকশন যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তারা যদি পুরো বিষয়টাকে মেনে নেয়, তখন কিন্তু নতুন আইসিটি টিচার রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাবো এবং বেশ কিছু স্কুলে ঠিক কত সংখ্যায় কি হবে সেটা এখনো সামনে আসেনি, সামনে এলে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। কিন্তু বেশ কিছু স্কুলে নতুন টিচার রিক্রুটমেন্ট হবে, আইসিটি টিচার রিক্রুটমেন্ট হবে। তাদের স্কেলটা এখনই এক চার দু হাজার চব্বিশ মতো হবে না, নতুন ফেজে যারা যুক্ত হবে ক্রমশ ফেজ ওয়াইজ এই আপগ্রেডেশনটা হবে। আপাতত তাদের যে মিনিমাম যে দশ হাজার টাকা বেতন, সম্ভবত সেই বেতনেই কাজ শুরু হবে। যদিও যতক্ষণ না অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে স্যালারি সংক্রান্ত বিষয়ে এখনই মন্তব্য করা সঠিক হবে না। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।